আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মুগ ডাল আর টমেটো দিয়ে হাতে মেখে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। প্রথমে গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে দেড়শো গ্রাম মুগ ডাল। তো এখানে আমার যতটা পরিমাণে লাগবে সেই পরিমাপে দিয়ে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মুগ ডালগুলো খুব ভালোভাবে ভেজে নেব। না ভাজলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে না, তো অবশ্যই এভাবে একটু ভেজে নিতে হবে। আর এই ডালগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে। সুন্দর একটা যখন ফ্লেভার হবে তখন বুঝতে হবে ডালগুলো ভাজা হয়ে গিয়েছে। তো একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। দেখুন ডালগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কড়াই থেকে ঢেলে নেব। এভাবে ভেজে নিতে হবে। মুগ ডালগুলো ঢেলে নিয়েছি। কড়াইটা পরিষ্কার করে ঠান্ডা করে নিয়েছি, তারপরে এখানে নিয়ে নিলাম। এখনও কিন্তু গ্যাসটা অন করিনি। এবার আমি মুগ ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে এই তো ডালগুলো কড়াইয়ে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ডালগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো চেরা কাঁচামরিচ। তো আপনারা এখানে ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। যেহেতু কাঁচামরিচ ব্যবহার করেছি সেজন্য অল্প করেই দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা। এখানে আমি রসুন বাটা ব্যবহার করব না, শুধু আদা বাটাটাই ব্যবহার করব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ সর্ষের তেল। আরও এক টেবিল চামচ সর্ষের তেল লাগবে, সেটা আপনাদেরকে আমি পরে দেখিয়ে দেব। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মেখে নিচ্ছি। যত চটকে মাখা যাবে ততই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। তো একটু সময় নিয়ে মেখে নিতে হবে। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। খুব সুন্দর করে চটকে মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সেদ্ধ হওয়ার জন্য পানি। তো এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। ডালটা খুব বেশি পাতলা করব না, ঘন করে রান্না করব, সেজন্য আমি তিন কাপ পরিমাণে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ছয় থেকে সাত মিনিট মতো রান্না করে নেব।
দেখুন ছ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দেখে নেব ডালগুলো সেদ্ধ হয়েছে কি। ডালগুলো আরও একটু সেদ্ধ করে নিতে হবে, তো আবারও দু মিনিট মতো আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো এভাবে আপনারা মাঝে একটু ঢাকা খুলে নেড়ে চেড়ে নেবেন। দেখুন দু মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন ডালগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর ডালগুলো কিন্তু একেবারে গলে যায়নি, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এইভাবে করে ডালগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি অন্য চুলাতে একটু বসিয়ে দিচ্ছি দু মিনিট মতো। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হালকা গরম করে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। এবার এগুলোকে একটু ভেজে নেব। দেখুন জিরাগুলো হালকা লালচে কালার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। এইভাবে করে বাগার দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগবে, তো অবশ্যই আপনারা এভাবে বাগারটা দিয়ে নেবেন। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে লালচে করে ভেজে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি আপনাদেরকে সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। খেতে খুবই ভালো হয়, অবশ্যই আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন ভাজা হয়ে গিয়েছে, ফ্রাই প্যানটা নামিয়ে নিলাম। এবার কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আমি এখানে বাগারটা দিয়ে দিচ্ছি। এইভাবে বাগার দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভীষণই ভালো হবে, তো অবশ্যই আপনারা এইভাবে দিয়ে নেবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখুন ডালটা অনেকটাই ঘন, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। আমি এইভাবে রান্না করব, আপনারা চাইলে এর থেকে একটু পাতলা করেও রান্না করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো হবে। এখানে আমি আরও একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এখানে আপনারা চাইলে ঘিটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, দিলে কিন্তু ভালো লাগে খেতে। এবার ঘি আর মশলাটা নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেব, তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি।
দেখুন দু মিনিট পর বলে সার্ভ করে নিয়েছি, আর কালারটা দেখে হয়তো বুঝতে পারছেন ডালের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। তো এভাবে অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। গরম ভাত, রুটি বা পরোটার সাথে ভীষণ ভালো লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।